পুরুলিয়া জেলার বাগমুন্ডি ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বাল্যবিবাহ প্রতিরোধ, ঋতুকালীন পরিচ্ছন্নতা, নানাবিধ বর্জ্য ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয় নিয়ে একটি বিশেষ সচেতনতার শিবির আয়োজন হলো বাগমুন্ডি হাই স্কুলে, যেখানে বাল্যবিবাহের দিকগুলি এবং স্বাস্থ্য সম্বন্ধীয় দিকগুলি তুলে ধরা হয় এই শিবিরে। পাশাপাশি শিবিরে প্লাস্টিক ডোনেশন ক্যাম্প হয়। ছাত্রছাত্রীরা বিভিন্ন প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ বোতলের মধ্য দিয়ে নিয়ে এসে তাদের নাম, রোল নাম্বার লিখে তাদের কাছে জমা দেয়। ব্লক প্রশাসনের তরফে তাদেরকে উপহার দেওয়া হয়। শিবিরে উপস্থিত ছিলেন ব্লকের জয়েন্ট বিডিও প্রসেনজিৎ মণ্ডল, চাইল্ড হেল্পলাইনের আধিকারিকগণ, ব্লক স্বাস্থ্য কেন্দ্রের স্টাফ, বাগমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী, বাগমুন্ডি থানার এসআই অলোক রানা, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রশিদ খান প্রমুখ।
প্রশাসনের তরফে যে স্কুলে একটা সচেতনতা শিবির আয়োজন হলো, সেটা কি হয়েছে আজকে একটু বিষয়টি বলুন।
আজকে 9ই আগস্ট আমাদের বাগমুন্ডি হাই স্কুল হল রুমে বাগমুন্ডি পঞ্চায়েত সমিতি এবং বাগমুন্ডি ব্লক প্রশাসনের উদ্যোগে যে আলোচনা সভা হলো, তাতে অর্থাৎ তিনটি মেন আমাদের বিষয় ছিল। ছাত্রছাত্রীদের মধ্যে যে প্লাস্টিক, সেটার বর্জন কীভাবে করতে হবে, তার কীভাবে রিসাইকেল করতে হবে, সেটি কীভাবে সেটা ব্যবহার করতে হবে সেই নিয়ে, তারপরে টিনেজ মেয়েদের যে সমস্যা সেগুলো নিয়ে আলোচনা হলো। এবং আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি ছিল যে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে, এই বিষয় নিয়ে বিশিষ্ট যারা বক্তব্য ছিলেন আমাদের, যেমন আমাদের বিডিও অফিস থেকে জয়েন্ট বিডিও স্যার ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির ম্যাডাম ছিলেন, এরকম করে প্রত্যেকেই উপস্থিত ছিলেন। তাদের যে বক্তব্য প্রত্যেকেই খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। ছাত্রছাত্রী ক্লাস 9, 10, 11, 12 এই ক্লাস ছেলেরা প্রায় 500-600 জন ছাত্রী ছিল, তারা তাদের বক্তব্য শুনেছেন এবং তারা সেগুলো বাড়িতে গিয়ে সমাজে গিয়ে কীভাবে ইমপ্লিমেন্ট করবে, স্প্রেড করবে সেই নিয়েও কথা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ছাত্রছাত্রীরা নিজেরা তাদের বাড়িতে আশেপাশে যে প্লাস্টিক ছিল সেগুলো তারা প্লাস্টিকের বোতলে, যেটা আনইউজড, সেই বোতলে তারা নিয়ে এসছে। এবং এটা নিয়েই আমরা বিদ্যালয়ে আমাদের যে বিভিন্ন চারাগাছ বপন করি সেগুলো আমরা ফেন্সিং হিসাবে, ইকো ব্রিক্স হিসেবে কাজে লাগাবো। এটা ছেলেদের একটা নতুন আইডিয়া যেটা ব্লক প্রশাসন থেকে এসেছে। তার জন্য বাগমুন্ডি ব্লক প্রশাসন, বাগমুন্ডি থানা, পঞ্চায়েত সমিতি, বাগমুন্ডি আমাদের বিপিএসসি এবং চাইল্ড লাইন থেকে যারা এসেছেন এবং আশা দিদি ছিলেন, প্রত্যেককেই আমি বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই একটি সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য, আমাদের স্কুলে অনুষ্ঠানটি করার জন্য।
হাই স্কুলে একটি আপনারা সচেতন শিবির করলেন ব্লক প্রশাসনের তরফে, কি মূলত কি নিয়ে আজকে এই শিবির আপনাদের?
আমরা বাগমুন্ডি হাই স্কুলে আজ 9ই জুলাই 2025 যে আলোচনা শিবির বা সচেতনতা শিবির হলো, সেখানে বিষয় ছিল, মূল বিষয় ছিল বাল্যবিবাহ প্রতিরোধ। এছাড়াও ঋতুকালীন পরিচ্ছন্নতা, এবং আমাদের যে নানাবিধ যে বর্জ্য ব্যবস্থাপনা, সেইগুলো নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে। অনেক বক্তাই ছিলেন, বিভিন্ন দপ্তর থেকে আধিকারিকরা ছিলেন, হসপিটাল থেকে শুরু করে থানা এবং চাইল্ড হেল্পলাইন, ডিস্ট্রিক্টের ইউনপসের ডিস্ট্রিক্ট কনসালটেন্ট এবং স্কুলের শিক্ষক। এবং সবচেয়ে যেটা ভালো ব্যাপার যে স্কুলের স্টুডেন্টরা পর্যন্ত এই ব্যাপারে অনেকে ডিটেলসে আলোচনা করেছে, তারাও বক্তব্য রেখেছে। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। এর বাইরেও আমরা এই প্রোগ্রাম, এই সচেতনতা শিবিরের সাথে আরেকটা বিষয় এর সাথে আমরা যুক্ত করেছিলাম, সেটা হচ্ছে প্লাস্টিক ডোনেশন ক্যাম্প। আমরা এই প্রোগ্রাম, আজকে যে প্রোগ্রাম ছিল, এর 2-3 দিন আগে আমরা স্কুলে এসে একটা প্রত্যেক ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করি যে ওরা যে বোতলে জল খায়, যেগুলো আমরা মিনারেল ওয়াটার 500 ml বা 1 লিটার 2 লিটারের যে বোতল আছে, সেই বোতলে তাদের যে আমরা যে প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক বা মাল্টিলেয়ার প্লাস্টিক, যেগুলো আমরা জেনারেলি সেইভাবে কিছু রিসাইকেল বা সেইভাবে কিছু ইয়ে করতে পারি না, সেই ধরনের প্লাস্টিকগুলো তারা বোতলের মধ্যে ভরে, স্টুডেন্টরাই সেটা করেছে, বোতলের মধ্যে ভরে একদম এয়ার টাইট করে সেগুলোকে ভরতে বলা হয়েছিল, ভরে তারা নিয়ে এসছে এবং সেই প্লাস্টিক ডোনেশন ক্যাম্পে আমরা সেগুলোকে কালেক্ট করেছি। এবং এই যে এগুলোকে আমরা বলছি যে বোতলের ভেতরে প্লাস্টিক ভরে যে একটা স্ট্রাকচার করা হচ্ছে, সেটাকে আমরা বলছি ইকো ব্রিক্স বলা হয় এগুলোকে। এর মাধ্যমে আমরা বিভিন্ন ছোটোখাটো স্ট্রাকচার করতে পারি, যেগুলোতে খুব বেশি স্ট্রেংথের প্রয়োজন হয় না। যেমন আমরা গাছের ফেন্সিং করতে পারি বা কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারি বা কোনো বাউন্ডারি ওয়াল করতে পারি, এগুলো কাজে লাগিয়ে করতে পারি। এতে আমাদের একটা অনেকগুলো উপকার হচ্ছে। একটা ব্যাপার হচ্ছে আমাদের প্লাস্টিক ওয়েস্ট যে মানে যেখানে সেখানে পড়ে থাকবে না, এটা একটা যেমন হবে, এবং আমরা ইকো ফ্রেন্ডলি কিছু স্ট্রাকচারও করতে পারবো, যেটাও একটা দৃষ্টান্তমূলক হবে বলে মনে করছি।
আচ্ছা, তা ব্লকের কি সব স্কুলেই আপনারা এই প্রোগ্রামটা করছেন?
আমরা যত হাই স্কুল আছে এবং আমাদের যে দুটো কলেজ, সুইসা কলেজ এবং বাগমুন্ডি পলিটেকনিক কলেজ, এই স্কুলগুলো, এই কলেজ এবং বাকি সমস্ত স্কুলে আমরা শিডিউল করে প্রোগ্রাম আমাদের চলছে, বিগত 15-20 দিন ধরে চলছে এবং আমাদের পুরো জুলাই মাসটাই চলবে, আগস্টেও একদম মিড আগস্ট পর্যন্ত চলবে আর কি।